আমরা বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, তো দেখাচ্ছি তোমাদেরকে আজকে পরিস্থিতি কি। এই যে আমাদের বন্ধুরা ভাইরা মিলে সব বেরিয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে জলমগ্ন হয়ে গিয়েছে। পেছন ক্যামেরা মানে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো পুরো একদম জলমগ্ন, পুরো জলমগ্ন, চারিদিকে বৃষ্টির জল, জমিগুলো ডুবে গিয়েছে। চাষিদের প্রচুর মানে কি বলবো ক্ষতি হচ্ছে। জল না কমলে মুশকিল আছে বন্ধুরা। চাষিরা ভেবেছিল যে বৃষ্টিটা হলে অনেক উপকার হবে, কারণ অনেক ধানে কি ধসা লেগেছে না কি বলছে ওটা ঠিক হবে, কিন্তু এরকম যদি বৃষ্টি হয়ে পড়ে তো এই যে বন্যা তো হয়ে গিয়েছে প্রায়, গ্রামের দিকেও জল চলে যাবে যদি এরকম হতে থাকে। চারিদিকটা দেখো তোমরা, পুরো জমিগুলো ডুবে গিয়েছে, খুব একটা ভয়ঙ্কর পরিস্থিতি। তো বন্ধুরা সুন্দরবন এবং যেগুলো ম্যানগ্রোভ জাতীয় যে অরণ্য যে এরিয়াগুলো আছে ওইদিকে তো অনেক ভয়ঙ্কর পরিস্থিতি। আর মালদা সাইডেও অনেক ঘরবাড়ি ডুবে গিয়েছে, সবই দেখতে পাচ্ছি। আর সেই বৃষ্টির মাঝেই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই চারিদিকটা ঘুরে, তো দেখাচ্ছি সব কিছুই। পরিস্থিতি খুব খারাপ বন্ধুরা, বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, হয়তো Live আর বেশিক্ষণ অন করতে পারবো না, কারণ প্রচন্ড বৃষ্টি পড়ছে। এটি হলো কিনা দেখি আমি আগে।